Hello friend, welcome to your study channel Sohojsikkha(Education). আজকে তোমাদের সঙ্গে আরও একটি নতুন ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, ভিডিওটা তোমার জন্য খুবই ইম্পর্টেন্ট হতে চলেছে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তোমরা যারা WBP aspirant রয়েছো, আজকের ভিডিওটা তাদের জন্য হতে চলেছে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো। তোমরা যারা WBPর পরীক্ষা দেবে বলে মনস্থির করেছো এবং গত পরীক্ষায় তোমরা যারা অকৃতকার্য হয়েছো, তোমরা যারা ব্যর্থ হয়েছো, তোমাদের জন্য একটা নতুন সুযোগ আসতে চলেছে। তো আজকে সেই বিষয়ে আলোচনা করব। দেখো কি বলছে, তোমাদের বেশ কিছুদিন আগেই বলেছিলাম যে নতুন করে ভ্যাকেন্সি আসতে চলেছে, সেটাই দেখো আজকে একটা আপডেট পেয়েছি, সেটা তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। দেখো কর্মসংস্থান পেপারে আজকের এই আপডেটটি দেখো যে রাজ্য পুলিশের 10,000 কনস্টেবলের বিজ্ঞপ্তি শীঘ্রই। অর্থাৎ কি দেখো যে রাজ্য পুলিশে যে 10,000 কনস্টেবল নিয়োগ হবে তার বিজ্ঞপ্তি খুব তাড়াতাড়ি বেরোবে। তোমরা সকলেই জানো যে সামনে ভোট আছে, আশা করি ভোটের আগে এই নতুন বিজ্ঞপ্তিটাও বেরিয়ে যাবে। দেখো আমি গত ভিডিওতেই বলেছিলাম যে WBPর নতুন করে ভ্যাকেন্সি আসতে চলেছে, 10,000 ভ্যাকেন্সি এখানে বিজ্ঞপ্তি বেরোনোর কথা খুব তাড়াতাড়ি। তোমাদের একটা জিনিস বলে রাখি যে দেখো সব যদি ঠিক থাকে তাহলে মার্চ মাসের দিকে তোমাদের এই অ্যাপ্লিকেশান নেওয়া শুরু হবে এবং আগস্ট মাসের দিকে তোমাদের পরীক্ষা হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। এবং তোমরা জানো যে সামনেই পঞ্চায়েত ভোট আছে, তার আগেই এই নিয়োগ হয়তো কমপ্লিট হয়ে যাওয়ার একটা প্রবল সম্ভাবনা আমরা এখানে দেখতে পাচ্ছি। সুতরাং তোমার হাতে এখনও দেখো 7 থেকে 8 মাস সময় রয়েছে। এই সময়ের মধ্যে তুমি তোমার প্রিপারেশনকে খুব ভালোভাবে নিতে পারো, কারণ আমরা দেখছি যে WBPর একটাই মাত্র পরীক্ষা রয়েছে, এখন কোনো রকম প্রিলি পরীক্ষায় হয় না। সুতরাং WBPর যে একটা পরীক্ষা রয়েছে সেই একটা পরীক্ষাকে তোমাকে ক্র্যাক করতে হবে এবং সেখানে যথেষ্ট মডারেট কোশ্চেন আসছে। এবং তুমি যদি এই পরীক্ষাটা ক্র্যাক করতে চাও তাহলে অবশ্যই তোমাকে এখন থেকেই প্রিপারেশান নেওয়া শুরু করতে হবে, না হলে তুমি এই পরীক্ষাটা ক্র্যাক করতে পারবে না। তো তোমরা যারা গত পরীক্ষায় ব্যর্থ হয়েছো তোমাদের জন্য একটা নতুন সুযোগ এখানে এসেছে, তোমরা অবশ্যই এই সুযোগটাকে কাজে লাগাও। তোমার স্বপ্ন যদি পুলিশের উর্দি গায়ে পড়া থাকে তাহলে অবশ্যই তুমি মেহনত করতে পেছাবে না, অবশ্যই তুমি এখন থেকেই প্রিপারেশন শুরু করে দেবে। দেখো অনেকেই মনে করে যে ফর্ম বেরোক তারপর প্রিপারেশন নেব, কারণ দেখো ফর্ম বেরোনোর পর প্রিপারেশন নিতে গেলে তোমার হাতে কিন্তু আর বেশি দিন সময় থাকবে না। সুতরাং তুমি যদি এখন থেকে প্রিপারেশন নিতে শুরু করো তাহলে তুমি অবশ্যই এই পরীক্ষাগুলোকে ক্র্যাক করতে পারবে। তোমরা যারা WBP পরীক্ষায় পাশ করেছিলে তাদের আজ থেকে মাঠ শুরু হয়েছে। তোমাদের যাদের আজকে মাঠের ডাক রয়েছে তাদের সকলকে জানাই অল the best. তোমাদের মাঠে কি ফলাফল হলো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যেও। এবং সামনে তোমাদের ইন্টারভিউ রয়েছে, আমি বলেছিলাম তোমাদের একটা মক ইন্টারভিউর ব্যবস্থা করা হবে, তোমরা অবশ্যই আমাকে কমেন্টে জানিও যে এই মক ইন্টারভিউ কবে নিলে তোমাদের সুবিধা হয়, তো সেই অনুযায়ী আমরা এর আয়োজনটা করব। তো দেখো যেটুকু আপডেট পেলাম তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আগামীতে যে কোনো আপডেট তোমরা সবার আগে আমার চ্যানেলে পাবে। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, পাশে থাকা বেল আইকনকে প্রেস করে রেখো, তাহলে সবার আগে নোটিফিকেশান তোমার কাছে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.